আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা করঙ্গাতলি গেছিলাম একটা দাওয়াত খাওয়ার জন্য। এসে দেখতেছি আমার এই কাকিমা অল্প মরিচ বিক্রি করতেছে। এটা কি আপনার গাছের? তাহলে কিনে আনছেন? সবগুলো কত টাকা দিয়ে কিনছেন? সবগুলো 100 টাকা দিয়ে কিনছেন?
না, কেজি।
কেজি 100 টাকা। এই সবগুলো কত টাকা হলে বিক্রি করবেন আজকে? এই সবগুলো কত টাকা হলে বিক্রি করবেন? একটু দূর থেকে করো প্রয়োজনে। সবগুলো কত টাকা বিক্রি করবেন? আমি কিনে নেবো। আপনার মানে একদম পোষায় মতো, সবগুলো পোষায় মতো, এগুলো কত বিক্রি করবেন? জি, এইগুলো সবগুলো কত বিক্রি করবেন? জি। 220 টাকা লাগবে। 220 টাকা হলে আপনার পোষাবে?
এটা বাদ দিয়ে।
এটা বাদ দিয়ে এগুলো সবগুলো 220 টাকা। এখন আপনাকে যদি আমি ডাবল দিই, তাহলে আপনি কি খুশি হবেন? হ্যাঁ, তাহলে ডাবল দেবো, কেমন? এই সবগুলো 220 টাকা, আমি ডাবল দেবো আপনাকে, তাহলে খুশি হবেন? প্রিয় বন্ধুরা, রূপগাড়ি ইউনিয়ন আসছি। এই মরিচগুলো দেখতেছি, উনি অনেকক্ষণ যাবত নিয়ে বইসা রয়েছে, বিক্রি করতে পারতেছে না। ওনার মূল্য আসছে 220 টাকা। আমি ওনাকে ডাবল দেবো আজকে। আপনি কি খুশি হবেন? আপনার ডাবল কত আসতেছে?
420 টাকা।
440 টাকা। 440 টাকা আসতেছে। আর একটু কাছ থেকে ওনার থেকে নাও। তাহলে আপনাকে আমি 500 টাকাই দিলাম, 500 টাকাই দিলাম, ঠিক আছে? খুশি হয়েছেন? আমাকে এগুলো সবগুলো প্যাকেট করে দেন, সবগুলো প্যাকেট করে দেন, ঠিক আছে? এরকম কখনো বিক্রি করছেন? মানে আজকে 220 টাকার মরিচ 440 টাকা বিক্রি করছেন কখনো? কোনো সময় বিক্রি করেন নাই, আজকে প্রথম না? আপনার থেকে ভালো লাগতেছে?
আর বেশি পেলে ভালো লাগবে।
বেশি পেলে ভালো লাগে না? আচ্ছা, তাহলে তো এরকম কোনো সময় বিক্রি করেন নাই না? আচ্ছা।
Bana bis buro manje beje. Buro manuj.
সকলকে ধন্যবাদ প্রিয় বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।